ডিভোর্সের বদলা! হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন শ্বশুরকে, আশঙ্কাজনক ছেলে। স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করেছিলেন স্বামী ও শ্বশুর। এর জেরে এক বছরের মধ্যেই ভেঙে যায় বিয়ে। কিন্তু বিবাহ বিচ্ছেদের জেরে ডিভোর্সের বদলা নিতে জামাই ও তার বাবার উপরে রক্তাক্ত হামলা চালালো শ্বশুর পক্ষ। হাঁসুয়ার কোপে মৃত্যু হয়েছে বাবার, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় মালদার কালিয়াচক থানার হারুগ্রাম 12 বিঘা এলাকায়। নিহত ব্যক্তির নাম তাজমুল শেখ, বয়স 50। তার ছেলে ফাইম শেখ, বয়স মাত্র 20। বর্তমানে মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা গিয়েছে, বামুন গ্রামের চামাপাড়া এলাকার বাসিন্দা তাজমুল ও ফাইম জমিতে কাজের শেষে বাড়ি ফিরছিলেন। পথেই তাদের উপর হামলা চালায় একদল দুষ্কৃতী। প্রত্যক্ষদর্শীদের মতে, হারুগ্রাম 12 বিঘা মাঠের কাছে তাদেরকে ঘিরে ধরে এলোপাতাড়ি হাসুয়ার কোপ মারতে থাকে হামলাকারীরা। আশেপাশের লোকজন ছুটে এসে উদ্ধার করে তাদের মালদা মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসক তাজমুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ফাইমের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে মেয়ের বাবা রশিউল শেখ, তার আত্মীয় হাসনাত শেখ এবং আরও কয়েকজন অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে। অভিযোগ, তারাই নাকি পরিকল্পনা করে এই হামলা চালিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। এলাকায় বেশ উত্তেজনা ছড়িয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
আমার ছেলের বিহা দিয়েছে হারুগ্রামে। মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে। মেয়েটা বাড়িতে কহেরে ভাত খাবে না, ঝামেলা করে। ওর বাবারা, ওর মারা, ওর সবাই ই করে। পরে বড় আমাদের সমাজ বৈশা ছুটি ছাড়ান হয়ে যায়। করে আমার স্বামীকে পরে 2 লাখ টাকা লাগাইলে কি পরে 2 লাখ টাকা তোমাকে দিতে হবে। শুক্রবারের দিন বিচার হইলো, হইয়া শুক্রবারের দিন বিচার হলো, শনিবারের দিন আমাদের সমাজ বললো ঠিক আছে, শনিবার আর রবিবারের সকাল 7টাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও। বললো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
1.75 লাখ টাকা।
1.75 লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপরে আমরা মেনে গেছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল 7টার সময় আমার ছেলে ওখান দিয়ে যাচ্ছিল আমার মেয়ের বাড়ি। আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা 6 মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে।
6 মাস আগে, 6 মাস।
এ সোজা সোজা সদর হসপিটাল নিয়ে শুনু, মালদা নিয়ে গেনু, নার্সিং হোম।
আজকে কি হয়েছিল?
আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমিতে। ওরা কহেরে গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছ জনা ধরে আমার স্বামীকে মেরে কোপিয়া কাপিয়া ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কেন মারলো কেন?
কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ?
কয়জনকে মেরেছে?
আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে। আমার স্বামী শেষ, আমার বেটা।
যারা
আপনার ছেলের শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ।
কি নাম ওদের, নাম কি?
ওদের নাম আছে একটা, ওর বাবার নাম আছে হাসনাত, ওর নাম আছে
কেন?
হলো।
গন্ডগোল হয়েছিল এর আগে, ওই ব্যাটার বিয়া হয়েছিল। বিয়া হওয়ার পর থেকে এরকম করে ওই আমার নাতিটাকেও মেরেছিল। এ আমার নাতিকে মারার পরে 7 মাস না 6 মাস চলছে। এবার আপোষে বিচারে এলো। বিচারে কত দিয়ে 1 লাখ টাকা কিনে কত দিয়ে আগে জরিমানা লাগলো। আর আমার নাত জামাই আপনার ইচ্ছাতে দিতে চাইলো কি ঠিক আছে, টাকাটা আমি দিয়ে দেবো। ওরা আর ভয়েতে টাকা আর নিতে এলো না আমার নাতিকে মারার পরে।
শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ, ওই শ্বশুরবাড়ির লোকজন আর টাকাটা নিতে এলো না। এ টাকাটা না নিতে আইসা আমার জামাই গেছিল জমি।
আজকে?
আজকে জমি গেছিল বাপ বেটা। জমিতে যাওয়ার পরে এরকম চারজনাতে ধরে মেরা ফেলল।
কেন মারলো কেন?
ওই যে রাগটা।
কত টাকা ওটা, টাকার অ্যামাউন্টটা?
টাকার মীমাংসা হয়েছিল হয়তো লাখ টাকার মতো।
সালিসি সভা হয়েছিল?
হ্যাঁ।
সালিসি সভার মতো মীমাংসা হয়েছিল?
হ্যাঁ, সমাজ নিয়ে সব কালাব মালাব, এর আগে থানা পুলিশ সব হয়েছে।
আজকে যারা মেরেছে তাদের নাম কি?
আমি নামটা বলতে পারছি না।
ওই ছেলেটা শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ, ওই ছেলে শ্বশুর বাড়ির লোকজন। ওই ওদের নাম কি হাসনা না মাসনা কি বলছে ওই।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হাড়ুগাঁও আর বহুন গ্রামের ওর মামা মিলিয়া মেরেছে।
আর আপনাদের বাড়ি কোথায়?
আর আমার বাড়ি সুজাপুর।
মুসলিম।
আমার মেয়ে সুজাপুর এসেছিল, আমার বাড়ি এসেছিল, আমার বাড়িতে ফোন এলো কি এরকম মেরা ফেল দিলে।
কি নাম আপনার?
আমার নাম রিনা বেওয়া।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আচ্ছা, কেন মারলো?
কেন মারলো বলতে পারছি না মেয়েটা।
কোথায় গেছিলা তোমরা?
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা গাছটি আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে?
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাইলে আমাকে রেখায়। আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম আমার বইয়ে। তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে? তারপরে?
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি না।
তোমার নাম কি?
আমার নাম ফাহিম আক্তার।
কারা মেরেছে? ওরা কে হয় তোমার?
ওটা আমার কেউ না, ওরা বদমাস, ওদের সঙ্গে আমাদের কিছুই নেই।
যেটা শোনা যাচ্ছে ওই যাদের সাথে বিয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, এরকম কোনো গল্প আছে?
না না, ওটা হয়ে গেছে। এটা মেরেছে হাসনাত, মেরেছে উদ্দুর ছেলে হাসনাত।
ওদের বাড়ি কোথায়?
বাবনগ্রাম তেলতলা।
আর তোমাদের বাড়ি?
মসিমপুর জামাপাড়া। আমার আব্বা কোনটা?
তোমার নাম কি? তোমার নাম?
ভালো সুস্থ হয়ে আছে আমার আব্বা। আমার নাম ফাহিম আক্তার।
তোমার নাম?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।